আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে শিখব কিভাবে কাস্টম Checkout Page তৈরি করবেন। তো দেখেন এখানে আমাদের শুধু বিলিং ডিটেইলসে নাম এবং লাস্ট নেম এবং নাম্বার দেওয়ার অপশন আছে এবং ইমেল দেওয়ার অপশন আছে, এছাড়া আর কিছু নাই। অন্যান্য দেখবেন আপনার ডিফল্ট চেকআউট পেজে অনেক কিছু অপশন থাকে যেগুলো আসলে আমাদের অনেক সময় প্রয়োজন হয় না। তো আমরা চাইলে আমাদের মতো করে কাস্টম এইখানে ফিল্ড তৈরি করে আমরা কিন্তু আমাদের মতো করে নিতে পারবো। আমরা চাইলে এখানে অ্যাড্রেস যদি নিতে চাই সেটা অ্যাড করতে পারবো, আবার চাইলে ফোন নাম্বার আর এভরিথিং, মানে আমাদের যতটুকু প্রয়োজন এক একটা বিজনেসের ক্ষেত্রে ততটুকু কিন্তু আমরা এখানে ফিল্ড অ্যাড করে নিতে পারবো। কাস্টম ফিল্ডও কিন্তু আমরা তৈরি করতে পারবো। কিন্তু যেটা ডিফল্ট চেকআউট পেজে সেটা কিন্তু করা বা কাস্টম তৈরি করা সেটা কিন্তু অনেকটা কষ্টসাধ্য। তো আমরা একদম ইজিভাবে শিখবো কিভাবে এরকম কাস্টম Checkout Page আপনারা তৈরি করবেন, যেখানে আপনি আপনার মতো করে ডিজাইন করতে পারবেন, কালার, টেক্সট, এভরিথিং কিন্তু আপনার মতো করে ডিজাইন করতে পারবেন। তো সেটা করার জন্য আমাদের একটা প্লাগইনের প্রয়োজন হবে। তো সেই প্লাগইন কিভাবে সেট আপ করবেন, কিভাবে এরকম কাস্টম Checkout Page এবং thank you page তৈরি করবেন তার ডিটেলস দেখবো। আমরা যদি এইখানে পেমেন্ট করার পর আমরা যদি প্লেস অর্ডারে ক্লিক করি তাহলে দেখবেন একটা thank you পেজে নিয়ে যাবে। আমরা এই thank you পেজটাকে কিভাবে কাস্টমাইজ করবো বা ডিজাইন করবো এভরিথিং কিন্তু আজকের এই ভিডিওতে দেখবো। এখন যদি আমরা চেকআউট পেজটাকে দেখি, এটা হচ্ছে আমাদের ডিফল্ট Checkout Page. এখানে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে ডিফল্ট। তো আমি যেইভাবে দেখাবো checkout page কাস্টমাইজ করা, আপনি যে কোনো ওয়েবসাইট, WordPress এর যে কোনো ধরনের ওয়েবসাইটে আপনি কিন্তু আমার মতো করে কাস্টম Checkout Page তৈরি করতে পারবেন। তো এরকম ডিফল্ট Checkout Page থাকে অনেক সময়, একটু হয়তো আরেকটু আলাদা হয় অনেক সময় আপডেট ভার্সনে। তো এই চেকআউট পেজটাকেই আমরা রিপ্লেস করে আমাদের কাস্টম Checkout Page এখানে অ্যাপ্লাই করব। সেটা করার জন্য আমাদের একটা প্লাগইনের প্রয়োজন হবে। তার জন্য আমরা অ্যাড নিউ প্লাগইনে ক্লিক করব। তো এরপরে এখানে সার্চ বারে লিখবেন কার্ট ফ্লো। তো এই লেখাটা লিখে যদি আপনি সার্চ করেন তাহলে এখানে প্লাগইনটা দেখতে পারবেন। তো এই প্লাগইনটা ইনস্টল অ্যান্ড অ্যাক্টিভেটে ক্লিক করবেন। তো অ্যাক্টিভেটে ক্লিক করার পর এখান থেকে কার্ট ফ্লো থেকে স্টোর চেকআউটে যাবেন, অথবা এখান থেকে ড্যাশবোর্ডে ক্লিক করতে পারেন। এরপর এখান থেকে দেখেন ফানেল আছে, এরপর স্টোর চেকআউট আছে। তো এখান থেকে স্টোর চেকআউটে যাবেন। তো অলরেডি আমার কিন্তু এখানে একটা চেকআউট তৈরি করা আছে। তো আপনার যেভাবে থাকবে আমি এগুলো ডিলিট করে দেই। তো এর আগে যেহেতু তৈরি করা ছিল তার জন্য প্লাগইন অ্যাক্টিভ করার সাথে সাথে এটা চলে আসছে। তো আপনার কিন্তু এরকম থাকবে স্টোর চেকআউটে আপনার এরকম একটা ভিডিও থাকবে, এখানে ক্রিয়েট স্টোর চেকআউট লেখা থাকবে। আমি যদি ড্যাশবোর্ড থেকে আবার স্টোর চেকআউটে ক্লিক করি এই অপশনটা আসবে। তো এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে পেইড এবং ফ্রি দুই ধরনেরই Checkout Page আছে। তো এখানে ফ্রিতেই অনেক ভালো ভালো অপশন পাবেন। তো এটা হচ্ছে এক ধরনের Checkout Page, এটা হচ্ছে এক ধরনের, তো বিভিন্ন ডিজাইনের আছে। তো আমরা যেটা ভিডিও এতে প্রথমে যে চেকআউট পেজটা দেখালাম সেটা হচ্ছে এই যে স্টোর চেকআউট 2। তো এটা ওপেন করবেন। ওপেন করার পর এখানে দেখেন ইম্পোর্ট ফানেল লেখা আছে, এইখানে ক্লিক করবেন। তো ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখবেন, তাহলে সবকিছু ক্লিয়ার বুঝতে পারবেন। তো ইম্পোর্ট ফানেলে ক্লিক করার পর আমরা কি করব, ইনাবেল স্টোর চেকআউট এটা কিন্তু অন করে দিব। অন না করলে কিন্তু কাজ করবে না। আমরা যে ড্যাশবোর্ডে আছি এখন যদি আমরা এখানে রিফ্রেশ দেই দেখবো এখনো কোনো পরিবর্তন আমরা এখানে দেখতে পারবো না। আগের ডিফল্ট যে Checkout Page সেটাই তো শো করতেছে। তো এখন যদি আমরা ড্যাশবোর্ড থেকে স্টোর চেকআউটের জায়গায় এইখান থেকে জাস্ট ইনাবেল স্টোর চেকআউটটা অন করে দেই, তাহলে কিন্তু এই ডিজাইনটা চেঞ্জ হয়ে যাবে। আমরা যদি এখন রিফ্রেশ দেই, দেখেন পুরো ডিজাইন কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এখন কথা হইলো আমরা এইখানে আমাদের লোগো, এরপর আমাদের টেক্সট, এরপর এইখানে যে কাস্টম ফিল্ডগুলো আছে, এই ফিল্ডগুলো আমরা মনে করেন আমরা এইখান থেকে অ্যাড্রেস বা হাউস নাম্বার বা কোনো একটা কিছু চাচ্ছি না বা নতুন কিছু অ্যাড করতে চাচ্ছি, তো এইগুলা কিভাবে করব? এখানে অ্যাডিশনাল ইনফরমেশন, এটা প্রায় সময় দেখা যায় প্রয়োজন হয় না অনেকের ক্ষেত্রে, তো এটাকে কিভাবে হাইড করবেন? এর জন্য আমাদের যেটা করা লাগবে, এইখানে দেখেন এই যে একটা সেটিং নামে একটা অপশন আছে। তো এইখানে কিন্তু অনেকগুলো সেটিং অপশন আছে, এইখানে একটা আছে, তারপর এইখানে একটা আছে, তারপর এইগুলাতে আছে। অবশ্যই আপনাকে এই যে স্টোর চেক আউটের এই সেটিংয়ে ক্লিক করা লাগবে। তো এইখানে ক্লিক করার পর এইখানে চেক আউট ফর্ম নামে একটা অপশন আছে, এইখানে ক্লিক করবেন। দেন এইখানে ইনাবেল কুপন ফিল্ড, তো এইখানে এই কুপন অপশন রাখবেন কিনা, তো সেটা এইখান থেকে অন অফ করে দিতে পারেন। তো আমি যদি কুপন অপশন না চাই এবং সেভ সেটিংয়ে ক্লিক করি, এরপর যদি রিফ্রেশ দেই, এখান থেকে কুপন অপশনটা হাইড হয়ে যাবে। দেখেন কুপন অপশনটা কিন্তু নাই। তো আপনার যদি অবশ্যই কুপন অপশন প্রয়োজন হয় অবশ্যই তাহলে ইনাবল করে রাখবেন, না হলে আপনি এটা ডিসেবল করে দিতে পারেন। এরপর ইনাবল অ্যাডিশনাল ফিল্ড, এটা অন করা আছে, এই যে এটা হচ্ছে অ্যাডিশনাল ফিল্ড। তো মনে করেন এটা আমরা চাচ্ছি না, আমার প্রয়োজন নেই, আমি এই জন্য অফ করে দিলাম। দেন সেভ সেটিংয়ে ক্লিক করলাম, দেখেন এইখান দিয়ে কিন্তু অ্যাডিশনাল ইনফরমেশন এটা অফ হয়ে গেছে। এরপর আপনি ডিফারেন্ট অ্যাড্রেসে ডেলিভারি করার জন্য চান কিনা, আমরা চাচ্ছি না, তো এটা অফ করে দিচ্ছি। এরপর ইনাবল গুগল অ্যাড্রেস, তো অটোমেটিক অ্যাড্রেস কমপ্লিট হবে, তো এটা আমরা অন করে দিলাম। এরপর ফিল্ড এডিটর, অর্থাৎ এই যে ফিল্ডগুলা, এই ফিল্ডগুলো এখন এই অপশন থেকে এডিট করতে পারবেন। তো এটা এডিট করার জন্য এখানে এটা ইনাবল করে দিতে হবে। ইনাবল করার পর এইখানে কিন্তু দেখেন first name, last name, company name, country, তারপরে town, city, state, pin, phone, email address. তো এইখান থেকে আপনি আপনার মতো করে যেটা আপনার প্রয়োজন সেটা রাখবেন, বাকিগুলো এখান থেকে অফ করে দিবেন। যেটা অফ করবেন সেটা আর শো করবে না। তো মনে করেন আমরা ফার্স্ট নেম, লাস্ট নেম রাখলাম, এরপর এগুলো আমরা কোনোটাই আর রাখবো না। এইখান থেকে শেষে আমরা ইমেল অ্যাড্রেস এবং ফোন নাম্বারটা রাখবো। এরপর আমরা এখান থেকে সেভ সেটিংয়ে ক্লিক করব। এরপর যদি এইখানে এসে রিফ্রেশ দেই, তাহলে দেখেন এখানে শুধু নাম, ফার্স্ট নেম, লাস্ট নেম এবং ফোন নাম্বার দেওয়ার অপশন আছে, বাকি অপশনগুলো কিন্তু চলে গেছে। এবং চাইলে ফার্স্ট নেমের জায়গায় যদি আপনি অন্য কিছু লিখতে চান, তার জন্য জাস্ট সেটিংয়ে ক্লিক করবেন। এরপর এটা 50% আছে, এখানে ফার্স্ট নেমের জায়গায় আমরা লিখলাম, বাংলায় লিখলাম, মনে করেন আপনার নাম লিখুন। তো এরপর যদি উপরে আমরা এখান থেকে সেভ সেটিংয়ে ক্লিক করার পর আমরা যদি এইখানে আসার পর রিফ্রেশ দেই, তাহলে কিন্তু এই ফার্স্ট নেমের জায়গায় লেখা থাকবে আপনার নাম লিখুন। দেখেন এখানে লেখা আছে আপনার নাম লিখুন। তো এইভাবে কিন্তু কাস্টম এভরিথিং আপনি আপনার মতো করে এখানে লেখা দিতে পারবেন। দেন এটাকে যদি আমরা হাইড করে দিই, তো এই হচ্ছে প্রসেস। আপনি চাইলে এগুলা কোনো একটা ফিল্ডকে এডিট করে অন্য ফিল্ডে কনভার্ট করতে পারেন। মনে করেন এখানে কোম্পানি নেমের জায়গায় এটা আমরা অন করে দিলাম, তো এরপর সেটিংয়ের জায়গায় 100% কোম্পানি নেমের জায়গায় মনে করেন আমি অন্য কিছু দিয়ে দিচ্ছি, যেমন আপনার পিতার নাম লিখুন বা পিতার নাম লিখুন, যদি প্রয়োজন হয় কোনো কারণে পিতার নাম লিখুন। দেন আমরা এখান থেকে যদি এটা সেভ সেটিংয়ে ক্লিক করি, দেন এইখানে আসার পর যদি আমরা রিফ্রেশ দেই, তাহলে দেখেন আরও একটা ফিল্ড অ্যাড হয়েছে, সেটার নাম হচ্ছে পিতার নাম লিখুন। তো এই হলো প্রসেস। এরপরে যদি আমরা আরও কিছু সেটিং দেখি, সেটা হচ্ছে আপনি মনে করেন এগুলা কালার বা ফন্ট সাইজ, এরপর এখানে এইখানে লোগো অ্যাড করবেন বা এখানে টেক্সটগুলো রিপ্লেস করবেন। এরপর একটু নিচে আসলে এফএকিউ অপশন আছে। তো এইগুলাকে কাস্টমাইজ করার জন্য আপনার কি করতে হবে, এখানে দেখেন পেন্সিল বাটন একটা আছে, স্টোর চেকআউটের পেন্সিল বাটন। তো এটা Checkout Page আমরা এডিট করব। এডিট স্টেপে ক্লিক করার পর আমরা কিন্তু এলিমেন্টরের সাহায্যেই খুব সহজেই সব কিছু এডিট করতে পারবো। তো কিভাবে করবেন দেখেন, এখানে লোগো, এই লোগোতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে জাস্ট ইমেজটাকে রিপ্লেস করে দেবেন। এখানে আমি আমার লোগোটা দিয়ে দিই। এরপর এটা উপর দিকে চলে গেছে, তো অ্যাডভান্স থেকে এখানে এটা 32% এটা 0 করে দিব। দেন স্টাইল থেকে এটার উইথটা একটু বাড়াই দিই। তো এভাবে আপনি আপনার মতো করে দিয়ে দিবেন। এরপরে এই লোগোতে ক্লিক করলে কোন পেজে নিয়ে যাবে, আমি চাচ্ছি যে লোগোতে ক্লিক করলে সেটা ব্যাক হয়ে আসবে। তো এখান থেকে আমি মেন ডোমেনের লোগোটা দিয়ে দিই, সরি ডোমেনটা দিয়ে দিচ্ছি। দেন এই লোগোতে ক্লিক করলে আমার এই ইউআরএল এ নিয়ে যাবে, অর্থাৎ হোম পেজে নিয়ে যাবে। দেন এখানে ক্লিক করে আপনি চাইলে আপনার মতো করে টেক্সট অ্যাড করতে পারবেন, এখানে আপনার মতো করে এভরিথিং অ্যাড করে দিতে পারবেন। এরপরে এগুলার স্টাইল, এগুলার টেক্সট দেখেন প্রত্যেকটা জিনিসই কিন্তু চেঞ্জ করা যাবে। এখানে ক্লিক করবেন আর এখান থেকে ইনফরমেশন জায়গায় আপনি আপনার মতো করে লেখা দিতে পারবেন। তারপরে এখানে ক্লিক করে এগুলা কালার এভরিথিং কিন্তু চেঞ্জ করতে পারবেন, যে বাটন, হেডিং। আমি জাস্ট অপশনগুলো দেখাই দিচ্ছি আপনাদের। যারা অলরেডি WordPress যেহেতু ভিডিও দেখতেছেন, আশা করি আপনারা এই টুকটাক এডিট করার প্রসেসটা আপনারা জানেন। তো পেমেন্ট সেকশন থেকে কালার এভরিথিং সব কিছু কিন্তু চেঞ্জ করতে পারবেন। এরপর নিচে আসলে এগুলাতে ক্লিক করে এফএকিউ দেন মানে ক্লিক করবেন আর আপনি চেঞ্জ করবেন। এখানে যেমন টাইটেল, এটা হচ্ছে টাইটেল, তার নিচে হচ্ছে ডেসক্রিপশন। চেঞ্জ করার পর পাবলিশে ক্লিক করে দেবেন। এখানে আপনি এই যে বাটনগুলোতে লিঙ্ক করে দিবেন, প্রাইভেসি পলিসির লিঙ্ক দিয়ে দিবেন, এখানে টার্মস অ্যান্ড সার্ভিসের লিঙ্ক দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার পুরো চেক আউট পেজটা কাস্টমাইজ করা কমপ্লিট হয়ে যাবে। দেন আমরা যদি ব্যাক আসি, এবার আমরা thank you পেজটাকে কাস্টমাইজ করা দেখবো। তো এখান থেকে আবারও স্টোর চেক আউটে যাবো। যাওয়ার পর এইখানে দেখেন এই যে স্টোর চেক আউট thank you, তো এইখানকার জাস্ট এই পেন্সিল বাটনে ক্লিক করবেন। ক্লিক করলেই পুরো হচ্ছে thank you পেজকে কাস্টমাইজ করতে পারবেন। তো দেখেন এখানে সবকিছু এভরিথিং কিন্তু কাস্টমাইজ করা যাচ্ছে। ক্লিক করবেন, উপরে টেক্সট, এরপর thank you, এখানে যদি আরও কিছু আপনি অ্যাড করতে চান এলিমেন্ট আপনার মতো করে ডিজাইন এভরিথিং এখানে কিন্তু অ্যাড করতে পারবেন। Thank you পেজে কোনো একটা ভিডিও দিতে চাইলে সেই ভিডিও অ্যাড করতে পারবেন, কোনো ফাইল দিতে চাইলে ফাইল ডাউনলোড করার অ্যাক্সেস দিতে চাইলে সেটা আপনি দিয়ে দিতে পারবেন। তো আশা করি পুরোপুরি একটা ধারণা পাইছেন কিভাবে thank you page এবং চেক আউট পেজটাকে কাস্টমাইজ করবেন।